রিন্টুর পাতে দিলে বৌমা? নীলিমা দেবীর রাগী গলা শুনে আপনার থেকেই মাথা নিচু হয়ে গেল রাকার। যবে থেকে তার চাকরিটা গেছে সেদিন থেকে অপমান আর গঞ্জনা নিত্যসঙ্গী। বিদেশে বসবাসকারী অনিমেষ দাদা বৌদির আগমনে বাড়িতে এই কদিন একটু ভালো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। সকাল থেকেই রান্নাঘরে রাকা শাশুড়ির নির্দেশ অনুযায়ী একের পর এক রান্না সারছিল। সুস্বাদু পদগুলো শোভা পাচ্ছিল ডাইনিংয়ে। ভোর হতে না হতেই দরজা ধাক্কা দিয়ে তুলে শাশুড়ি অনিমেষকে বাজারে পাঠিয়েছিল। বড় ছেলে বউয়ের আগমন উপলক্ষে বাজার তুলে আনার নির্দেশ দিয়েছিল। অনেকগুলো টাকাও দিয়েছিল হাতে। অথচ এমনিতে অভাবের সংসারে খাবার চালটুকু ফুরিয়ে গেলেও শাশুড়ির হাত দিয়ে টাকা গলে না। যে করেই হোক অনিমেষকে সবটা ম্যানেজ করতে হয়। মাস ছয়েক আগে পরিস্থিতি এমনটা ছিল না। অনিমেষ রাকা দুজনের আয় সচ্ছলভাবে চলে যেত সংসার। কিন্তু পিঙ্কির মা হঠাৎ গ্রামে বাড়ি করে কাজ ছেড়ে চলে যাওয়ার পরেই ঘটল বিপদ। ছোট্ট রিন্টুর দেখভালের লোক খুঁজতে খুঁজতে গলদঘর্ম হয়ে যাচ্ছিল দুজন। শাশুড়ি মা বাড়িতে বসে থাকলেও ছেলে সামলাবেন না কিছুতেই। তার নিজের কাজ আছে, পাড়া বেড়ানো আছে, সিরিয়াল দেখা আছে। এত কাজ সেরে বাচ্চা ছেলে দেখা সম্ভব? অফিসে যেতে দেরি, রাকার কাজে কর্মেও ভুল হতে লাগলো। ফলাফল কয়েক মাসের মধ্যে কোম্পানি পিঙ্ক স্লিপ ধরিয়ে দিল। অনেক চেষ্টা করেও চাকরি বাঁচাতে পারল না রাকা। সেই থেকে অভাব নিত্যসঙ্গী। একার আয়ে অনিমেষ সব কিছু টেনে উঠতে পারে না। রাকার চাকরি যাওয়ার পর থেকে নীলিমা দেবীর মুখ গোমরা। রিন্টুকে একদম দেখতে পারে না। কথায় কথায় মুখ ঝামটা, খাওয়া দাওয়া নিয়ে খোঁটা। বাচ্চা ছেলে এত কি বোঝে? বরাবর সচ্ছলতায় মানুষ, অভাব কি বুঝতে পারে না। যখন তখন এটা ওটা খাওয়ার জন্য বায়না করে। নিজের পেনশনের টাকায় নীলিমা দেবী ঘরে বাদাম চিট, চকোলেট, চানাচুর এনে রাখে। ছোট্ট রিন্টু একদিন একটা বাদাম চাট বের করে খেয়ে নিয়েছিল। শাশুড়ির চোখে পড়ে যাওয়ায় সে কি অশান্তি। এখন থেকে চোর তৈরি হচ্ছে, সামলে রেখো বৌমা, নইলে দেখবে বড় হয়ে কোনদিন চুরির দায়ে জেলে যাবে। সেদিন ছেলের ছোট্ট নরম পিঠে দুমদাম কয়েক ঘা দিয়েছিল। পরে ছেলেকে কোলে নিয়ে নিজের অপারগতার কথা ভেবেই কেঁদেই যাচ্ছিল। তখন ছোট্ট রিন্টু দুহাতে চোখ মুছিয়ে দিয়ে বলেছিল, আমার লাগেনি মা, আর কোনোদিন ঠাম্মার ঘরে যাব না। চিংড়িটা তুলে নাও এক্ষুনি। এই গলদা চিংড়িগুলো আশু দাদা ভাই আর পরি দিদি ভাইয়ের জন্য আনা হয়েছে। জানোই তো ওরা অন্য মাছ খায় না, কেবল চিংড়িটুকুই তো খায়, তাতেও এই ছেলের নজর।
তোমারও বা কি আক্কেল বৌমা, ওদের সঙ্গে রিন্টুকে খেতে দিয়েছ? ও কি ওদের সঙ্গে বসার যোগ্য? কেউ কিছু খেলেই নজর। তোমরা খাও দাদা ভাই। সসনেহে আশুর মাথায় হাত রাখে নীলিমা। না না, ও চিংড়ি আর তুলতে হবে না, ওটা ওই রিন্টুই খাক বরং। না দিলে আবার আমার ছেলে মেয়েদের খাওয়ার দিকে নজর দেবে। দুদিনের জন্য দাদুর বাড়ি বেড়াতে এসে বেচারার পেট খারাপে ভুগবে। ও চিংড়ি রিন্টুই খাক। আপনি তো আগেই ওদের সঙ্গে রিন্টুকে খেতে বসতে মানা করতে পারতেন, বিরক্ত মুখে বলে ওঠে অদিতি, রাকার ভাসুর বউ। কোন রকমে দাঁতে দাঁত চেপে চোখের জল আটকে রাকা দেখল দরজায় অনিমেষ দাঁড়িয়ে, তার চোখ ভর্তি জল। আজ মা এভাবে ছেলেটাকে বলল, রিন্টুটা যে বড্ড চিংড়ি ভালোবাসে, কারুর ঠাকুমা যে নাতিকে এভাবে বলতে পারে রাকার তা জানা ছিল না। মনে মনে ভাবছিল কি অসহায় মা সে, ছেলেকে এক টুকরো চিংড়ি খাওয়ানোর সাধ্য নেই তার। একসময় এই ভাসুর এলে অনিমেষ দুহাতে বাজার করেছে, জমানো টাকা বের করে দিয়েছে রাকা। অদিতি দিদিভাইয়ের জন্য অফিস শেষে মার্কেট ঘুরে পছন্দসই ব্যাঙ্গালোর সিল্ক কিনে এনেছে, কিনে এনেছে মুক্ত সেট। শুধু তাই কেন, শাশুড়ির জন্য কম করেছে রাখা। অফিস ফেরত মাঝে মধ্যেই রকমারি উপহার নিয়ে আসতো। মাত্র ছ মাসের ব্যবধানে সম্পর্কগুলো কেমন ঠুনকো হয়ে গেল। কেটে গেছে সপ্তাহ দুই। কালই কর্মক্ষেত্রে ফিরে যাবে নিখিলেশ, অনিমেষের বর্দা। স্পেশাল বাজার করার নির্দেশ দিতে এসে নীলিমা দেখলে ছোট ছেলের ঘরে গোছগাছ চলছে। এ কি, তোরা আবার সাত সকালে কোথায় চললি? বাজার করা বাকি, সৃষ্টির রান্না পড়ে আছে। ফালতু সময় নষ্ট না করে তাড়াতাড়ি রান্নাঘরে যাও বৌমা, তোমাদের এখন কোথাও যাওয়াটা হবে না। যেতে তো আমাদের হবেই মা, বড় রাস্তায় গাড়ি দাঁড়িয়ে আছে যে, বেশিক্ষণ অপেক্ষা করা সম্ভব নয়। রাকা পুনরায় গোছগাছ শুরু করে। মানে কোথায় যাচ্ছ তোমরা? বিরক্তিতে ভুরু কুচকান নীলিমা। জানো না কাল খোকা বিদেশে চলে যাচ্ছে, রান্না বান্নাগুলো করবে কে? সে আপনি যা ভালো বুঝবেন করে নেবেন, চাইলে বর্দি ভাইও আপনাকে সাহায্য। তুমি থাকতে অদিতি আমায় সাহায্য করবে? আমি রান্না করব? তোমার মাথা ঠিক আছে বৌমা? একদম মা, আর তো আমরা থাকছি না, তাই আমার ওপর নির্ভরশীলতা কাটানোই ভালো হবে আপনার পক্ষে। চলে যাচ্ছি এ বাড়ি ছেড়ে চিরদিনের মতো। ভালো থাকবেন মা। ব্যঙ্গের হাসি ফুটে ওঠে নীলিমা দেবীর ঠোঁটে। অনিমেষের মাইনেতে জলটুকু গরম হয় না, ওইটুকু ছেলে নিয়ে থাকবে কোথায়, বস্তিতে? আমি একটা চাকরি পেয়েছি মা, আগেরটার থেকে অনেক ভালো, তিন গুণ মাইনে, সঙ্গে ফুল ফার্নিশড ফ্ল্যাট। আপনার নাতি ঠিকঠাক মানুষ হবে।
ওই বিচ্ছু ছেলেকে সামলে চাকরি? দেখলাম তো একবার অফিস থেকে তাড়িয়ে দিলে তো ফ্ল্যাট ছেড়ে সবাই মিলে রাস্তায় নামতে হবে। হবে না মা, নতুন অফিসে ক্রেসের ব্যবস্থা রয়েছে, সেখানেই বাকি বাচ্চাদের সঙ্গে রিন্টু থাকবে। ওয়ার্কিং মমদের সুবিধের কথা কোম্পানি না ভাবলে এমপ্লয়িরা কোম্পানির লাভের অঙ্ককে সর্বাধিক উচ্চতায় পৌঁছে দেবে কিভাবে? কোনো কিছুতেই কাজ হচ্ছে না দেখে নীলিমা দেবী তার মোক্ষম অস্ত্রটি ছাড়েন। বউয়ের ফ্ল্যাটে থাকবি তুই, লজ্জা করবে না? রাকা আমায় ভালোবাসে মা, দুজনে মিলে আমরা ঠিক সংসার গড়ে নেব। অন্তত আয়ের বিচারে সেখানে ভালোবাসা বদলে যাবে না। রাকা বেশি রোজগার করলেও আমার কোনো সমস্যা নেই। স্বাচ্ছন্দ্য থাকবে কিনা জানি না, কিন্তু এটা জানি সেখানে কেউ অন্তত আমার ছেলের মুখের গ্রাস কেড়ে নেওয়ার সাহস দেখাবে না। ভালো থেকো মা, আসি আমরা। রিন্টুকে কোলে নিয়ে ট্রলি হাতে দরজার দিকে এগিয়ে যায় অনিমেষ। কেঁদে ফেলেন নীলিমা দেবী। একা একা এত বড় বাড়িতে কিভাবে বাঁচবো আমি? এমন শাস্তি তুই দিসনি ছোট খোকা। আমার ভুল হয়ে গেছে, আমি অন্ধ হয়ে গেছিলাম। তুই তো জানিস বড় খোকারা নিজেদের নিয়েই ব্যস্ত, সে সংসারে আমার ঠাঁই নেই। গেট পার করে রাকা বলল, একা তো কি মা, একা নিয়ে আপনি কবে ভেবেছেন? আপনার তো পেনশন আছে, যার জোরে ওইটুকু বাচ্চা ছেলেকে চোর বলতেও আটকায় না আপনার। নিজের সাজানো দুনিয়ায় ভালো থাকবেন আপনি। ওই দূরে মিলিয়ে যাচ্ছে রাকা অনিমেষ। ঝাপসা চোখে সেদিকে তাকিয়ে থাকছেন নীলিমা দেবী। এমন দিন দেখতে হবে ভাবেননি কখনো। সারা জীবন টাকা পয়সা হিসেব কষতে কষতে সম্পর্কের বাঁধন কবে আলগা হয়ে গেছে টেরও পাননি। আজ বুঝতে পারছেন বড্ড ভুল করে ফেলেছেন। ইউনিভার্সিটির টপার রাকাকে বাতিলের খাতায় ফেলে দেওয়া উচিত হয়নি তার। বড় ছেলের সংসারে কোনোদিন ঠাঁই হবে না। অদিতি চিরকালই নিজেকে নিয়ে ব্যস্ত। অনিমেষ হয়তো আর কোনো দিন ফিরবে না এ বাড়িতে। অনুশোচনার আগুনে দগ্ধ হয়েই বাকি জীবনটা তাকে দিনাত্মি দিনাতিপাত করতে হবে। ভালো থাকবে।